আচ্ছা, একবার ভাবুন তো, আপনার চোখের সামনে আপনার সবথেকে কাছের কোনো মানুষ, হতে পারে আপনার সন্তান, আপনার জীবনসঙ্গী অথবা আপনার বাবা মা, হঠাৎ করে বিদ্যুতের তারে জড়িয়ে ছটফট করছে। আপনি কি করবেন তখন? ভয়ে চিৎকার করে উঠবেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে চেয়ে থাকবেন, নাকি সাহসের সাথে এগিয়ে যাবেন তাকে বাঁচানোর জন্য? এই একটা মাত্র সিদ্ধান্তই কিন্তু নির্ধারণ করে দিতে পারে জীবন আর মৃত্যুর মাঝখানের ব্যবধান। আর তাই আজ আমরা কোনো ভয়ের গল্প শোনাতে আসিনি, বরং এসেছি এমন এক জীবন বাঁচানোর গল্প শোনাতে, যা জানা থাকলে আপনিও হয়ে উঠতে পারেন একজন সুপারহিরো। আজ আমরা জানব বৈদ্যুতিক শকের আগাগোড়া আর শিখব এমন কিছু কৌশল যা দিয়ে হয়তো বাঁচানো সম্ভব একটি জীবন। আমাদের গল্পের নায়ক আকাশ আর 10টা দিনের মতোই নিজের কাজ করছিল, কিন্তু হঠাৎই ঘটে গেল সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা। ভেজা হাতে বিদ্যুতের যন্ত্র ধরা যে কতটা বিপজ্জনক তা ওর জানা ছিল না। আকাশের স্ত্রী রিমি দৌড়ে এসে পরিস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পড়েন। দেখুন, রিমি কতটা ভয় পেয়ে গেছে। এই পরিস্থিতিতে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, ভয়ে পেলেই সব শেষ। আপনার প্রথম কাজ হলো মাথা ঠান্ডা রাখা। রিমি কিন্তু ভয় পেলেও নিজেকে সামলে নিল। ও জানে এখন ওর সঠিক পদক্ষেপেই আকাশকে বাঁচাতে পারে। তাই ও প্রথমেই যেটা করল তা হলো মেইন সুইচ বন্ধ করে দেওয়া। এটাই সবচেয়ে নিরাপদ এবং প্রথম কাজ। রিমি দৌড়ে গিয়ে ঘরের মেইন সুইচ বন্ধ করে দিচ্ছে। আকাশ বিদ্যুৎ থেকে আলাদা হয়ে মাটিতে পড়ে যায়। যদি মেইন সুইচ খুঁজে না পাওয়া যায় বা বন্ধ করা সম্ভব না হয়, তাহলে কি করবেন? মনে রাখবেন, কোনোভাবেই খালি হাতে বিদ্যুতায়িত ব্যক্তিকে স্পর্শ করা যাবে না, কারণ তাতে আপনিও বিদ্যুতায়িত হবেন। এক্ষেত্রে শুকনো কাঠ, বাঁশ, প্লাস্টিকের লাঠি বা শুকনো খবরের কাগজ দিয়ে তাকে আলতো করে ধাক্কা দিয়ে বিদ্যুতের উৎস থেকে আলাদা করতে হবে। রিমি আকাশের কাছে ছুটে আসে এবং দেখে তার নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। আকাশ বিদ্যুৎ থেকে মুক্তি পেলেও ওর বিপদ এখনও কাটেনি। রিমি দেখল আকাশের নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ। এমন পরিস্থিতিতে প্রতিটা সেকেন্ড মূল্যবান। বৈদ্যুতিক শকের কারণে অনেক সময় হৃদস্পন্দনও বন্ধ হয়ে যেতে পারে। রিমি দেরি না করে CPR বা কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়া শুরু করল। এটা কিভাবে করতে হয় তা আমাদের সবার জেনে রাখা উচিত। রোগীকে চিত করে শুইয়ে দিয়ে বুকের মাঝখানে দুই হাত দিয়ে ছন্দবদ্ধভাবে চাপ দিতে হবে। একই সাথে রোগীকে হাসপাতালে নেওয়ার জন্য দ্রুত অ্যাম্বুলেন্স বা গাড়ির ব্যবস্থা করতে হবে। মনে রাখবেন, বৈদ্যুতিক শকের 1 মিনিটের মধ্যে চিকিৎসা শুরু করলে বাঁচার সম্ভাবনা থাকে 90%, কিন্তু 6 মিনিট পর শুরু করলে সেই সম্ভাবনা মাত্র 10% নামিয়ে আসে। বৈদ্যুতিক স্পৃষ্ট হলে শুধু শ্বাস প্রশ্বাসই বন্ধ হয় না, শরীরের বিভিন্ন অংশ পুড়েও যেতে পারে। এক্ষেত্রে পোড়া স্থানে কোনো বরফ বা মলম লাগানো যাবে না। শুধু পরিষ্কার জীবাণুমুক্ত কাপড় বা গজ দিয়ে ঢেকে রাখতে হবে।
প্রাথমিক পরিচর্যা ও ডাক্তারের পরামর্শ। যদি আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে, তাহলে তাকে একপাশে কাত করে শুইয়ে দিন এবং তার পরনের কাপড় ঢিলা করে দিন। তাকে সাহস দিন এবং দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান। এমনকি যদি তাকে সুস্থ মনে হয়, তবু ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, কারণ বৈদ্যুতিক শকের ফলে শরীরের ভেতরেও মারাত্মক ক্ষতি হতে পারে। দেখলেন তো, সামান্য কিছু তথ্য আর সাহস কিভাবে একটি জীবন বাঁচাতে পারে। আমাদের আজকের গল্পের রিমি পেরেছে, কারণ ও আগে থেকেই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন ছিল। আপনিও পারবেন, শুধু প্রয়োজন একটু সতর্কতা। বাড়ির বৈদ্যুতিক সরঞ্জাম নিয়মিত পরীক্ষা করান। ভেজা হাতে কোনো বৈদ্যুতিক সুইচে হাত দেবেন না। বিদ্যুতের কাজের সময় মেন সুইচ বন্ধ করে নিন এবং পায়ে রাবারের জুতো পরুন। শিশুদের বৈদ্যুতিক যন্ত্র থেকে দূরে রাখুন। জীবন অমূল্য, একটুখানি অসতর্কতা কেড়ে নিতে পারে আপনার প্রিয়জনের জীবন। তাই নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। আমাদের আজকের এই গল্প যদি আপনার একটুও উপকারে আসে, তাহলেই আমাদের সার্থকতা। ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।